ঐতিহ্য কাতান শাড়ির কাজ চলছে। তো এই কাতান শাড়ি কিভাবে তৈরি করা হয় মেশিনের মাধ্যমে সেটা আমরা আজকে খুব কাছে থেকে জানবো। কাতান শাড়ি নিয়ে কাজ করছেন বিশিষ্ট কাতান শিল্প, কাতান শিল্পের সঙ্গে জড়িত।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়া,
আপনারা আপনারা সবাই ভালো আছেন? আপনারা আসেন, আগামীকাল আমাদের ফ্যাশন শো হবে, আপনারা অবশ্যই আসবেন, আইসা দেখা যাবেন।
জি ভাইয়া, আপনার কাতান শিল্প সম্পর্কে জানতে চাচ্ছি।
আমরা মিরপুর বেনারসি শাড়ি, ঐতিহ্যবাহী বেনারসি শাড়ি, বিশেষ করে বিয়ের জন্য বিখ্যাত। আর আমরা এই শাড়ি বানাই, আশা করি আমাদের ভালো চাহিদা আছে দেশে বিদেশে। আপনারা জানেন বিয়ের শাড়ি মানে মিরপুর। আপনারা আসবেন মিরপুরে, মিরপুর থেকে শাড়ি নেবেন। বিশেষ করে শোরুমে না গিয়ে আপনারা কারখানায় চলে আসবেন, কারখানা থেকে নেন, আপনারা অনেক ভালো জিনিস পাবেন, কম দামে পাবেন।
তো আপনার বিজনেস প্রতিষ্ঠানের নামটা বলে দেন।
আমার বিজনেস হলো সিদ্দিক সিল্ক হাউস, মিরপুর বারো ডি ব্লকে। কাউকে জিজ্ঞেস করলে মিরপুর বারো ডি ব্লক মুসলিম বাজারের কাছে।
আচ্ছা, কি ধরনের কাতানের কাজের মধ্যে কারুকাজগুলোর নামগুলো একটু বলেন।
আমাদের হলো বেনারসি, ব্রকেট, জামদানি, জামদানি মোটিভ, তারপরে কাঞ্জিভরম, পটলা ইত্যাদি অনেক ধরনের শাড়ি আমরা বানাই।
আপনি কতদিন যাবত এই শিল্পের সঙ্গে জড়িত?
আমি এটা আমাদের আদি ব্যবসা, আমার বাবা থেকে আমরা নিয়ে আসছি।
এই শিল্পের প্রতিবন্ধকতা কি আছে মনে করেন?
আছে অনেক কিছু প্রতিবন্ধকতা আছে, যেটা এটা আমরা এখানে বলতে পারছি না, রেস্ট্রিকশন আছে, কিছু বিধি নিষেধ আছে, যার কারণে।
তো ধন্যবাদ আপনাকে। আপনার কাতান শিল্পে আপনি অনেকদিন যাবত আছেন, কাতান শিল্পের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।